খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়া হবে কিনা সেই বিষয়ে এখন অবধি সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন ডক্টর AZM Zahid Hossain এবং তিনি কিছুক্ষণ আগেই শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন যে এখন অবধি খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেই অবস্থা কিছুটা আগের থেকে উন্নতি হয়েছে এবং এখন অবধি আসলে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা সেই অবস্থায় তিনি আছেন কিনা সেই বিষয় নিয়ে তিনি খোলামেলা আলোচনা করেছেন সাংবাদিকদের সামনে। এবং দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি এভার কেয়ার হসপিটালের সামনে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং ব্যাপক পরিমাণ এখানে নিরাপত্তার যে বলয় সে বলয়ে চাদরে ঢেকে রাখা হয়েছে। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে খালেদা জিয়ার যে শারীরিক সর্বশেষ পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে জানানোর জন্য সরাসরি যুক্ত হলাম আমি সাইমন সজীব। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি এভার কেয়ার হসপিটালের গেটের সামনে এবং এখানে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সকল যে ধরনের আসলে মানুষ আমরা এখানে লক্ষ্য করেছি। দর্শক, যেমনটি জাহিদ হোসেন জানিয়েছেন যে খালেদা জিয়ার শরীরের যে কন্ডিশন, যে অবস্থায় তিনি রয়েছেন, এই অবস্থায় আসলে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো অবস্থায় তিনি নেই। তবে আজ আমেরিকার থেকে একটি চিকিৎসক দল দেশে আসবেন এবং তাকে দেখবেন, তারপর আসলে সিদ্ধান্ত হবে যে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে চীন থেকেও 5 সদস্যের একটি চিকিৎসক দল তারা বাংলাদেশে আসবেন এবং এসে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সে অবস্থা তারা দেখবেন এবং তারপর সকলে বসে আসলে মিটিংয়ের মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবেন যে আসলে খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতিতে তিনি আছেন কিনা সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে এভার কেয়ার হসপিটালের চতুর্থ তলায় তিনি অবস্থান করছেন এবং তার আশেপাশে যে কেবিন রয়েছে সেই কেবিনগুলো ইতিমধ্যেই খালি করে দেওয়া হয়েছে এবং খালি করার চেষ্টা চলছে। দর্শক, এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা নিজ নিজ অবস্থান থেকে আসলে তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছেন এবং এখানে যাতে যানজট বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেও তারা তৎপর রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে রুহুল কবির রিজভী তিনি এসে এভার কেয়ার হসপিটালে খালেদা জিয়াকে দেখে যান এবং তিনি কোনো মন্তব্য করেননি, তিনি দেখে চলে গিয়েছেন। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি এভার কেয়ার হসপিটাল থেকে সরাসরি যুক্ত আছে আমি সাইমন সজীব। দর্শক, 23শে নভেম্বর তিনি শয্যাশায়িত হন এবং তারপর থেকেই ধীরে ধীরে তার শরীরের কন্ডিশন খারাপ থেকে খারাপতর হতে থাকে এবং এখন বর্তমানে তিনি চতুর্থ তলার একটি কেবিনে আছেন এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, যেমনটি ডক্টর জাহিদ হোসেন জানিয়েছেন যে আসলে অপ্রীতিকর কোনো ঘটনা আর ঘটার এখন অবধি আসলে কোনো সম্ভাবনা নেই, এমনটি তিনি জানিয়েছেন। দেশের মানুষের ভালোবাসা আছে বলে তিনি এই যাত্রায় বেঁচে যাবেন, এমনটিও তিনি জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে যদি জানাই যে সকাল থেকে এখানে অনেক নেতাকর্মীরা তারা এসে খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখে যাচ্ছেন। এখানে আসলে তেমন ভিড় করার যে অবস্থা সেই অবস্থা নেই, যেহেতু এবারকার মতো একটি হসপিটালের সামনে ছোট্ট একটি সড়ক, সেই সড়কে যান চলাচল খুবই আমরা আসলে এখানে তীব্র যেটা দেখে থাকি। আইন শৃঙ্খলা বাহিনী এখানে সোচ্চার রয়েছেন, এখানে তারা তৎপর রয়েছেন যাতে অপ্রীতিকর কোনো ঘটনা এখানে না ঘটে।
দিতে পারছেন বলে আমাদেরকে জানিয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে বিএনপির জাহিদ হাসান তিনি আসলে গণমাধ্যম
জাহিদ হাসান তিনি জানিয়েছেন যে গুজবে কান দিতে নিষেধ করেছেন তিনি। নানান ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে খালেদা জিয়ার শরীরের শারীরিক অবস্থা নিয়ে। তিনি গুজবে আসলে কান দিতে না করেছেন এবং তিনি জানিয়েছেন যে দলীয়ভাবে রুহুল কবির রিজভী এবং ডক্টর জাহিদ হোসেন তিনি আসলে ব্রিফ করবেন সাংবাদিকদের শারীরিক কন্ডিশন তারা জানাবেন। তবে কোনো ধরনের
আইসিইউতে অ্যাডমিট হয়েছেন।
গুজবে আসলে কান দিতে নিষেধ করেছেন। আর দলীয়ভাবে যে সিদ্ধান্ত নেওয়া হবে তা দলীয়ভাবে জানিয়ে দেওয়া হবে, এমনটি জানিয়েছেন। কিছুক্ষণ আগেই তিনি ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন যে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেই অবস্থা আসলে তিনি দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো অবস্থায় আছেন কি না সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আজ আমেরিকার থেকে কিছু সংখ্যক চিকিৎসক আসবেন এবং তাকে দেখবেন, দেখার পর তারপর সিদ্ধান্ত হবে আসলে খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা।
জানিয়েছে গণমাধ্যমে তারা
দর্শক, এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে সর্বশেষ খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি। এত সময় সঙ্গে ছিলাম আমি সাইমন সজীব। ডেইলি ডেস্টিনির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।